প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি লাচ্ছি। খুব সহজে বাসায় কিভাবে লাচ্ছি বানানো যায় চলুন দেখা যাক। লাচ্ছি বানানোর জন্য এখানে মিষ্টি দই নিয়ে নিচ্ছি 1 কাপ, ঠান্ডা দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ, চিনি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ, বরফ কুচি নিয়ে নিচ্ছি হাফ কাপ। এবার সব কিছু ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আবারও ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। আবার কিছুক্ষণের জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি দুইটা গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি আপনার প্রাণকে ঠান্ডা করে দিবে। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।